জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। আর আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু জন্মাষ্টমীকে কেন্দ্র করে হতে চলেছে। তো জন্মাষ্টমীতে গজকেশরী যোগের ফলে কন্যাসহ বহু বহু রাশির কিন্তু ভাগ্যে সোনার চমক আসতে চলেছে। তো আজকের বিষয়বস্তুটি কিন্তু এটি। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বাস্তু টিপস নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে এবং গ্রহ সমাধান নিয়েও কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো সেই ভিডিওগুলো যদি আপনারা পেতে চান এবং আপনাদের যদি মনে হয় এই ভিডিওগুলি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কাছে পৌঁছাক, তা সেই কারণে কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আপনাদের প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওগুলিকে শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করি এবং ভিডিওটির বিষয়বস্তু একবার বলে নিই। janmashtami 2024-এ লাকি রাশি কোনগুলি? তো জন্মাষ্টমীতে শুভ গজকেশরী যোগ তৈরি হতে চলেছে। তো কন্যাসহ বহু রাশি ভাগ্য কিন্তু সোনার চমক আসতে চলেছে। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে জন্মাষ্টমীটি হচ্ছে খুবই শুভ একটি তিথি। ভাদ্রের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই শুভ সময় কিন্তু এসে থাকে প্রত্যেক বছর। তো 2024 সালে জন্মাষ্টমী তিথিতে পড়েছে একের পর এক শুভ দুর্লভ যোগ। তো এই বছর যেহেতু প্রচুর যোগ, শুভ শুভ যোগ সৃষ্টি হয়েছে এই জন্মাষ্টমী উপলক্ষে, তো বহু দুর্লভ রাজযোগ এই জন্মাষ্টমী তিথিতে পড়েছে। তার মধ্যে অন্যতম হলো গজকেশরী রাজযোগ। এই যোগের প্রভাব 12টি রাশিতেই কিন্তু পড়বে। তবে দেখে নেওয়া যাক কোন কোন রাশির এই যোগের ফলে নানা রকমের লাভের মুখ দেখতে চলেছে এবং নানা রকমের সুখ সমৃদ্ধি হতে চলেছে এই রাশিগুলির মধ্যে। তো মূলত গজকেশরী রাজযোগটি বহু রাশির জীবনে কিন্তু প্রভাব ফেললেও সবচেয়ে বেশি প্রভাব ফেলতে শুরু করেছে বা সবচেয়ে বেশি প্রভাব কিন্তু ফেলবে বিশেষ তিনটি রাশির ওপরে, এবং এই তিনটি রাশির ওপরে কিন্তু দেখা যাবে এই বিশেষ প্রভাবটি। তো দেখা যাক এই বিশেষ তিনটি রাশি কারা। এবং 25শে আগস্ট রাত 10টা 29 মিনিটেই চন্দ্র বৃষ রাশিতে প্রবেশ করবে বলে জানা আছে এবং 25শে আগস্ট রাত 10টা 29 মিনিটে চন্দ্র বৃষ রাশিতে প্রবেশ করবে, যার ফলে যেখানে আগে থেকেই রয়েছে বৃহস্পতি, ফলে এই যোগটির ফলে তৈরি হতে চলেছে গজকেশরী রাজযোগ, যার ফলে একাধিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু লাভের মুখ দেখতে চলেছেন এই জাতক জাতিকারা। তার মধ্যে তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে চলেছে। তো এই তিনটি রাশির মধ্যে কোন রাশিগুলি আছে তো চলুন একবার জেনে নেওয়া যাক। নাড়ুগোপালের কৃপায় কোন কোন রাশির এবং শ্রীকৃষ্ণের কৃপায় কোন কোন রাশিগুলির এত ভালো সুফল পেতে চলেছে এবং সেই তিনটি রাশির মধ্যে কি আপনার রাশিটিও আছে কিনা সেটিও অবশ্যই জেনে নেবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমেই আছে মেষ রাশি। তো এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যের সম্পূর্ণ সমর্থন কিন্তু পেতে চলেছে। কাজের দিক থেকে নানান সময় কিন্তু অর্থ সম্পত্তি থেকে ধন লাভের কিন্তু সম্ভাবনা আছে এবং ধনধান্যে ভরে উঠতে পারে জীবন এই গজকেশরী রাজযোগের ফলে মেষ রাশির জাতক জাতিকাদের। বহুদিন ধরে আটকে রয়েছে যে সমস্ত কাজ তা কিন্তু এবার সম্পূর্ণ হতে চলেছে এবং সম্পূর্ণ হতে পারে সমস্ত জায়গা থেকে। গুরু আর বাবার সহযোগিতায় আপনার গুরু, মেষ রাশির যে জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা গুরু আছেন, গুরু স্থানীয় যারা আছেন তারা তার সাথে সাথে বাবার সহযোগিতায় আপনি লক্ষ্যপ্রাপ্তিতে কিন্তু সাফল্য হবেন প্রচুর পরিমাণে। কোনো ঋণ থাকলে তা চুকিয়ে নিতে পারবেন এই সময়টির মধ্যে। গজকেশরী রাজযোগের ফলে এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন থেকে কিন্তু আপনাদের এই শুভ যোগগুলি তৈরি হচ্ছে। সেই ক্ষেত্রে এই জন্মাষ্টমী থেকে 7 দিনের মধ্যে কিন্তু আপনাদের এই শুভ যোগগুলি পেতে চলেছেন এবং কোনো ঋণ থাকলে সেটিও কিন্তু চুকিয়ে দিতে পারবেন এই সময়টির মধ্যে। আর্থিক পরিস্থিতি আগের থেকেও কিন্তু অত্যন্ত ভালো হবে। কেরিয়ারের দিক থেকে বড় সাফল্য পেতে পারেন আপনারা মেষ রাশি জাতক জাতিকারা। তো চলুন এবার যাচ্ছি দ্বিতীয় রাশিটি। দ্বিতীয় রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বুদ্ধি কৌশলের দিক থেকে সব ক্ষেত্রেই এই সাফল্য পেতে পারেন। শিক্ষার দিক থেকে পাবেন ভালো ফল এবং যারা চাকরির খোঁজ করছেন তারা কিন্তু অন্য নতুন চাকরি পেতে পারেন এই সময়টির মধ্যে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সম্পূর্ণ সহযোগিতা পাবেন এবং যার ফলে অফিসে দীর্ঘ সময় ধরে কোনো সমস্যা চললে তা কিন্তু থেকে মুক্তি পাবেন প্রচুর সহজেই। নিজের কাজ থেকে আপনি সমস্ত দিকে কিন্তু খুশি করতে পারবেন সমস্ত ব্যক্তিদেরকে এবং নিজেও প্রচণ্ড খুশি থাকবেন নিজের কাজকর্মের মধ্যে দিয়ে। রয়েছে কিন্তু ধনলাভের যোগ প্রচুর পরিমাণে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আপনারা ধনপ্রাপ্তির যোগ রয়েছে। আপনারা যদি লটারি ফাটকায় ধনপ্রাপ্তি করার চেষ্টা করে থাকেন বা সম্ভাবনা প্রচুর রয়েছে কিন্তু। তো এই ক্ষেত্রে সিংহ রাশিরও কিন্তু প্রচুর এই গজকেশরী যোগের লাভ লাভবান হতে চলেছেন। তো এরপরে আছে শেষ রাশি, 3 নম্বর রাশি কন্যা রাশি। তো কন্যা রাশির ক্ষেত্রে এই সময় বিদেশে যাত্রা করার সুযোগ পাবেন প্রচুর পরিমাণে। ধর্মকর্মের দিক থেকে আপনার উৎসাহ এবং উদ্দীপনা বাড়বে প্রচুর পরিমাণে। সব কাজে পাবেন সাফল্য এবং শ্রীকৃষ্ণের কৃপায় সব কাজে কিন্তু পাবেন অপার সাফল্য। নতুন বাড়ি গাড়ি হতে পারে এবং নতুন সম্পত্তি কিন্তু ক্রয় করতে পারেন আপনারা এই সময়টির মধ্যে। জীবনসঙ্গিনীর সঙ্গে যে কোনো কাজে কিন্তু আপনি পাবেন সামঞ্জস্য সহায়তা। কিছু চ্যালেঞ্জ আসলেও কিন্তু তা আপনি পার করে যেতে পারবেন। এই প্রতিবেদন অবশ্যই কিন্তু আপনাদের এই তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই ছিল এবং এই তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই প্রত্যেকটি প্রতিবেদন কিন্তু সহায়তা করবে। গজকেশরী রাজযোগের ফলে আপনাদের এই তিনটি রাশির জাতক জাতিকাদের অত্যন্ত লাভবান হতে চলেছে। পাঁচটি রাশি সহ তিনটি রাশির সমস্ত জাতক জাতিকাদের অত্যন্ত লাভবান কিন্তু হতে চলেছেন। আর দুটি রাশি, এই তিনটি রাশির তো এত সাফল্য রয়েছে এবং আরও দুটি রাশি যেটি রয়েছে হচ্ছে আপনার বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি। এই দুটি রাশির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে এই গজকেশরী রাজযোগটি। তো এই প্রত্যেকটি এই গজকেশরী জন্মাষ্টমীতে শুভ গজকেশরী যোগে কিন্তু কন্যাসহ বহু রাশির মধ্যে কিন্তু ভাগ্যের সোনার চমক আসতে চলেছে। এটি কিন্তু একদম বর্তমান, কিন্তু তার মধ্যে সবচেয়ে প্রয়োজনীয় তিনটি রাশি অত্যন্ত ভালো ফল লাভ করতে চলেছে এবং তার সাথে সাথে দুটো রাশি যেটি হচ্ছে কুম্ভ রাশি এবং বৃশ্চিক রাশি, এই দুটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই গজকেশরী রাজযোগের ভালো লাভবান কিন্তু এবং ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এত পর্যন্তই রাখবো। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো জন্মাষ্টমী উপলক্ষে এই ভিডিওটি, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো চলুন বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নেব। তো সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন। তো চলুন আজকের মতন সকলকে এখানেই বিদায় নিয়ে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। তো চলুন আজকের মতন সকলকে রাধে রাধে।